লক্ষ্মীমন্ত👣কী না জানিনা, তবে মনের মধ্যে positivity রেখে নিজের সংসারের ছোট ছোট কাজগুলোকে অতিরিক্ত যত্ন নিয়ে করে তুলি। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো। আজ হচ্ছে সোমবার আর ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি ওই ছয়টা। তো প্রত্যেককে শ্রাবণ মাসের প্রথম সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। আর এই তো দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠেই আমি চাটা বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু ছেলে এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, তো ওকেও উঠিয়ে দেবো, আসলে ওর কম্পিউটার আছে। আর এখন এই যে দেখতেই পাচ্ছ চাটা করে নিচ্ছি। চা করেই আমি এইদিকে আমার ওষুধ থাকে, তো খালি পেটে ওষুধটা খেতে হবে। আসলে ওষুধটা খেয়ে আমাকে জল খেতেই হবে, তা না হলে হবে না। আসলে ওষুধটা না খেলেও নয়, তো সেই কারণে দেখো জলটা আমাকে খেতেই হবে। তবে এই যে আজকে সোমবার করছি না তা নয়, শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই আমি করি আর করবও। তবে প্রত্যেক দিনের মতো আমার ছেলের যে আজকেও স্কুল আছে সেটাও কিন্তু সত্যি। সেই কারণে দেখতেই পাচ্ছ আমাকে তো তোড়জোড় করে সংসারের কাজগুলো করতে হবে, আবার রান্নাবান্নাও করতে হবে। এইদিকে যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই একটু ভালো করে স্নান টান করে মহাদেবের আরতিও করতে হবে। তাই যতটা পারবো, যতটুকু আমার সাধ্য ততটুকু সময় আর সাধ্য দিয়ে আমি নিজের পুজোটাও করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছ ওষুধটা খেয়ে নিলাম। আর তারপরে এই যে চাটা করে আমি এখন চলে যাচ্ছি। চা কিন্তু আমি খাচ্ছি না আর খাবো না সকাল টাইমে। চাটা ঢাকা দিয়ে চলে যাচ্ছি। ছেলেকে কিন্তু ওইদিকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, ও কিন্তু ওইদিকে রেডি হবে। ওই যে বললাম ছেলের আছে আজকে কম্পিউটার ক্লাস, তো সেই কারণে ওকে আমি এদিকে রেডি হতে বললাম। আর ঘর বারান্দা সমস্ত কিছুই কিন্তু ঝাঁট কমপ্লিট করে দিয়েছি। ঝাঁট টাট কমপ্লিট করে দেওয়ার পরে একেবারে চলে এসেছি উঠোনে। তো ছেলে যতক্ষণে রেডি হচ্ছে ততক্ষণে আমি নিজের কাজগুলো আপাতত সেরে নিই। আর প্রত্যেকটা সংসারেই কিন্তু দেখবে সকাল থেকে প্রচুর প্রচুর তাড়াহুড়ো থাকে, আর কোনোভাবেই কিন্তু সকাল টাইমটা অন্তত বসে দাঁড়িয়ে গল্প করার মতো সময় কিংবা হচ্ছে একটু যে কোনোভাবে অলসতা দেখাবো এই সময়ের কিন্তু কোনোভাবেই করা যাবে না। আর সকালটাই হচ্ছে দেখবে positivity বাড়ানোর একটা মানে মেন আর কি টাইম। সকাল টাইমে যদি আমরা অলসতা দেখাই না, তাহলে কিন্তু গোটা দিনটাই দেখবে অলস হয়ে যায়। ওই কারণে সকালে কাজগুলোকে একটু ফাস্ট ফাস্ট করি। আর সকাল থেকে দেখবে প্রত্যেকটা কাজ যদি অতিরিক্ত positivity নিয়ে আর অতি যত্ন নিয়ে যদি সংসারের প্রত্যেকটা কাজ করা হয় না, তাহলে দেখবে অটোমেটিক প্রত্যেকটা জায়গায় জায়গায় positivity ছড়িয়ে পড়ে। তো চলো এইদিকে না আমি ঘর বারান্দাগুলো সমস্ত ঝাঁট কমপ্লিট করে দিয়েছি, রুমে রুমে ঝাঁট দিয়ে একদম বের করে দিয়েছি, সিঁড়ি টিড়ি সবই নামিয়ে দিয়েছি। এরপর কিন্তু একেবারে এই যে বাইরের উঠোনটা ঝেঁটিয়ে দিচ্ছি। আমাদের উঠোনে যেহেতু প্রচুর পরিমাণের গাছ আছে, সেই কারণেই কিন্তু প্রচুর প্রচুর গাছের পাতাগুলো আর কি চারিদিকে উঠোনে পড়ে যায়। তো এইগুলোকে কিন্তু সকাল বিকাল আমাকে খুব ভালোভাবে পরিষ্কার করিয়ে নিতেই হয়। আর কি বলতো, বিশেষ করে সকাল টাইমটা, সকাল টাইমটা যদি আমি একটুখানি রয়ে সয়ে তারপর হচ্ছে এদিকে ওদিকে আর কি সরিয়ে সরিয়ে ঝাঁটটা না দিই না, তাহলে মনে হয় কি বাসি ঘরটা বাসিই থেকে গেল। আর এটা কিন্তু প্রচণ্ড পরিমাণের একটা খারাপ নেগেটিভিটি ছড়ানোর মতো কাজ বলতে পারো। আর মনের মধ্যেও একটা positivity আসে না, মনে হয় কি যে আমি হয়তো ঘরটাকে বাসি রেখে দিয়েছি, ঘরটা হয়তো সেভাবেই থেকে গেল। ওই কারণে আমার ঝাঁটও সবার পছন্দ হয় না জানো তো।
ওই জন্যই আমি সবসময় চেষ্টা করি যে সংসারের প্রত্যেকটা কাজ অতিরিক্ত যত্ন নিয়ে করি। হতে পারে এটা একার সংসার, এই সংসারের পিছনে কিন্তু আমার একার ভূমিকা দাঁড় করানোতে, তো সেই কারণে কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে এই আমার একা সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়ার। তাতে কি আমার একটুখানি কষ্ট হলেও কি বলতো, আমার মনের মধ্যে না দিন শেষে এতটাই পজিটিভ এনার্জি পাওয়া যায়, যেটা কিন্তু আর কোথাও গেলে যতই বড় বড় রাজপ্রাসাদে কিংবা হচ্ছে বড় বড় রেস্টুরেন্টেও নিয়ে যাক না কেন আমার মন ভরে না। মনে হয় কি যে ওই আমার একটা ছোট্ট কুড়ে ঘরটাই যেন অনেকটাই মানে আমার আপন। তো চলো এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমি ঝাঁটটা দিয়ে ফেলেছি। তো চলো ঝাঁট পাট তো কমপ্লিট করে দিলাম। আর এই ঝাঁটাটা হচ্ছে কিন্তু ঘরের ভেতরের ঝাঁটা, সেই কারণে এটা কিন্তু একদম লাস্ট প্রান্ত পর্যন্ত নিয়ে যাব না। আরও একটা কিন্তু ফুল ঝাড়ু রেখেছি, ওটা বলতে পারো অনেকটাই কিন্তু একদম মানে ডগা ছেড়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু আমি ওটাকে রাখার চেষ্টা করেছি। আসলে কখন সখন কাজে লাগে সে তো বলা যায় না। আর নারকোল ঝাঁটায় না ঝাড় দেওয়া হয় উঠোনে, কিন্তু খুব ভালোভাবে জানো তো পরিষ্কার হয় না, মানে ওই বালিগুলো পরিষ্কার হতে চায় না, সেই কারণেই আর কি নারকেল ঝাঁটাটাকে একদম বাইরের উঠোনে কাজে লাগানো যায়। আর এই যে মার্বেল যেহেতু আছে একটুখানি মানে ছিটে ফোটা মার্বেলগুলো, তো কুচি মার্বেলের উঠোনটাতে কিন্তু কোনোভাবে বালিগুলো আর কি সরানো যায় না, সেই কারণে আমাকে এই ঝাঁটাটা রাখতে হয়েছে। তো চলো বন্ধুরা, এই তো ঝাঁটপাট কমপ্লিট করে দিয়েছি। আজকে যেহেতু সোমবার, ওই যে বললাম আজকে কিন্তু বাবা শিবের মাথায় প্রথম আর কি জল ঢালবো। এমনিতে তো আমার বাড়িতে শিবলিঙ্গ আছে, সেই কারণে তো প্রত্যেকদিন আর কি জল দিতেই হয়। আর এই মাসে যে কোনো একটা সোমবারে আমি কিন্তু মন্দিরে গিয়ে ঢেলে আসি জল। তো দেখা যাক কোন সোমবার যাওয়া হয়, যদি হাজব্যান্ড আসেন তো তার সাথেই চলে যাব, যদি কোনো সোমবারে আর কি পরে দিনটা। তো চলো বন্ধুরা, এই তো ঝাঁটটা কমপ্লিট করে দিলাম। এবার কিন্তু আমি একেবারে চলে যাব স্নানে। তবে স্নানে যাওয়ার আগেও কিন্তু আরও একটা গুরুদায়িত্ব আছে, সেটা হচ্ছে ছেলেকে একটুখানি আগিয়ে দেওয়া। ওই যে বললাম কম্পিউটার আছে, তো কম্পিউটার ক্লাসে এই যে আগিয়ে দিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের রাস্তা, তো এদিক দিয়ে কিন্তু ছেলে যায়, কখনো হয়তো রোড দিয়ে যায়। তো এদিক দিয়ে গেলেও কিন্তু একটুখানি রোডে উঠতে হয়, সেই কারণেই কিন্তু একটু মানে আমি রাস্তাটা দেখিয়ে দিই, যাতে কি বলতো ছেলেটা যে চলে গেছে এটা যেন আমার মনের মধ্যে একটুখানি মানে সন্তুষ্টি থাকে যে আমি তো ওকে পার করে দিয়ে এসেছি। তারপর কম্পিউটার স্যারকে আমি ফোন করে দিই। আসলে কি বলতো মায়ের মন তো, আর যেহেতু ওকে নিয়েই বেঁচে আছি সেহেতু কিন্তু ওর প্রতি আমার একটা আলাদা রকমই বলতে পারো দায়িত্ব কিংবা মায়াটান কিংবা মমতা কিংবা হচ্ছে বেঁচে থাকার একমাত্র ইচ্ছা, সব কিছু নিয়েই তো সে, সেই কারণে কিন্তু আমি কোনোভাবেই ওকে অবহেলা করতেই পারি না, তাতে আমার যতই কষ্ট হোক না কেন। তো চলো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ সকাল থেকে অনেক কাজবাজ হলো, এখন কিন্তু স্নানটা সেরে ফেলেছি, তুলসী গাছে জলটাও দিয়ে নিয়েছি, ফুল টুলগুলো তুলে নেব। এই তো দেখতেই পাচ্ছ আজকে সোমবার, এমনিতে কিন্তু মঙ্গলবার মাথায় স্নান হয়, কিন্তু সোমবার বলে কিন্তু দেখো এক্সট্রা একটা করতেই হলো। কালকে রবিবার ছিল, কালকেও কিন্তু শ্যাম্পু করা হয়েছিল। প্রত্যেক দিন কিন্তু বলতে পারো মোটামুটি স্নানটা মাথায় হয়েই যাচ্ছে, তবে কখনো সখনো জানো তো ওই যে লম্বা চুল রান্নাঘরে ঢুকে থেকে যায়, তখন সেই কারণে ঠান্ডাটাও লেগে যায়। যাই হোক, এই ইদানিং কিন্তু বর্ষার সিজন তো, কখন সখন যে বৃষ্টি হচ্ছে, কখন সখন যে রোদ দিচ্ছে তার তো কোনো হিসেব নেই, তারই মধ্যে কিন্তু নিজেকে একটু ঠিক রাখারও চেষ্টাও করতে হবে। কথা বলতে বলতে এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এদিকে ফুল তুলছি। ছেলে কিন্তু এখনও পর্যন্ত কম্পিউটার ক্লাস থেকে আসেনি, মোটামুটি ওই সাতটায় গেলে আটটার সময় চলে আসে। আর ফেরার সময়ও কিন্তু আমি একটুখানি আগিয়েই যাই, ওই যে বললাম একটুখানি রোডটা পড়ে, তো যখন তখন আর কি বাইকগুলো না খুব স্পিডে চলে যায়, ওইটাই আমার মনের মধ্যে ভয় লাগে। তাই কম্পিউটার স্যারকেও বলেছি যে ছুটির সময় একটু আমাকে মিস কল কিংবা হচ্ছে কল করে দিয়েন, আমার যতই তাড়াহুড়ো থাক না কেন একটুখানি আগিয়ে যাব, তাতে কি হয় মনটা একটু ভালো থাকে আমার। তো চলো বন্ধুরা, এই তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এই তো বাবা শিবকে কিন্তু আমি নিচে নামিয়েছি, নিচে বলতে কি বলতো, যেখানে আর কি আমি প্রদীপ জ্বালাই সেই আসনেই কিন্তু আমি নামিয়েছি। আর বাবা শিবের দেখতেই পাচ্ছ আরতি করে নেবো, এদিকে জলও ঢেলে নিয়েছি। তারপরও কিন্তু আমি সমস্ত ঠাকুর দেবতাকে যখন আর কি জল দিয়েছিলাম তখন কিন্তু ওনাকেও আবার জল দিয়েছিলাম। আসলে কি বলতো, এটা আমার নিত্যদিনের অভ্যেস, আজকে যে নতুনভাবে করছি তা নয়। প্রত্যেক দিন কিন্তু আমার আর কি রুটিনের মধ্যে পুজোর রুটিনটাই কিন্তু আমার একই রকমই থাকে। যদি কোনো বিশেষ দেবী দেবতাদের আর কি পুজো থাকে তখন কিন্তু আমি একটুখানি বলতে পারো ওই নিচে যেখানে আর কি ঠাকুর দেবতাদের প্রদীপ জ্বালানোর জায়গা সেখানটাই নামাই। তো এই আর কি আমার প্রত্যেক দিনের কাজ বাজ থাকে, ডেলি রুটিন থাকে। আর মনের মধ্যে পজিটিভিটি আনতে গেলে সকাল টাইমে যদি পুজো টুজো দিয়ে রান্নাঘরে ঢোকা হয় না, তাহলে তো দেখবে অন্যরকমই একটা ফিলিংস আর অন্যরকমই একটা পজিটিভিটি চারিদিকে ছড়িয়ে পড়ে। বাসি ঘরে আর বাসি আর কি নিজেকে রাখার পর কিন্তু দেখবে রান্নাঘরে ঢুকতেও ভালো লাগে না। আমার বিশেষ করে এটা অভ্যাস নেই বলেই হয়তো বলতে পারো। আসলে প্রত্যেকটা কাজই আমার যতই কষ্ট হোক না কেন তাড়াহুড়ো করে হলেও কিন্তু অতিরিক্ত যত্ন নিয়ে আমি করে ফেলি। আমার কিন্তু আর কোনো কষ্ট হয় না। আমার কিন্তু কষ্ট কখন হয় জানো তো, যখন করে উঠতে পারি না। নিজে যদি সংসারের কাজগুলো ঠিকঠাক না করি না তখন কিন্তু মনের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করে। আর ওই যে বললাম নেগেটিভিটি কাজ করলে নিজেকে অযোগ্য মনে হয় সব সময়, জানো তো। যতই হোক না কেন আমি কিন্তু নিজের সংসারের প্রতি কখনো ওই যে বললাম অলসতা দেখাইনি। সেই কারণে কিন্তু আমি প্রত্যেক দিন নিজের ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা কামনা করেছি যে কি বলতো ঠাকুর, তুমি আমাকে কিছু দিও না দিও, আমার শরীরের মধ্যে একটুখানি ক্ষমতা দিও যেন আমি ছেলেকে ভালোভাবে মানুষ করতে পারি, আমাকে যেন কারো দ্বারস্থ না হতে হয়, আমি যেন একেবারে পড়ে না যাই। আমার ছেলে যখন একটুখানি বড় হয়ে যাবে তখন যদি আমাকে পুরোপুরিভাবে তোমার কাছে ডেকে নিও, আমার কিচ্ছু এসে যায় না। তবে নিজের চোখে যদি ছেলেকে একটু প্রতিষ্ঠিত হতে দেখতে পাই তাহলে কিন্তু আমি মরেও শান্তি পাবো, এরকম একটা মনের মধ্যে কিছু। আসলে আমার মনে হয় এটা প্রত্যেকটা মায়েরই ভাবনা চিন্তা। আর যারা একা সংসার করছে, নিজের ছেলেকে একা বড় করছে, তাদের মধ্যে চিন্তা তো আরও একটু দ্বিগুণ কাজ করবে, তাই না? সংসারে দেখো প্রত্যেকটা মাই নিজের সন্তানের জন্য চিন্তা করে, আমি বলছি না যে আমি একা করি, প্রত্যেকটা মাই করে। তবে দেখবে যারা একেবারে নিজের দায়িত্বে নিজের সংসার আর নিজের ছেলেকে আর কি সামাল দিচ্ছে, তাদের কাছে কিন্তু একটুখানি চিন্তাটা ডবলই হয়ে যায়, তাই না? ওই জন্য আমারও তাই। তো কথা বলতে বলতে দেখো ছেলের ওই যে টিফিনটা বানিয়ে নিচ্ছি, ওইদিকে কিন্তু কচুর শাক সিদ্ধ করতে দিয়েছিলাম, মানে কচুর ডাঁটাই। তো ওইদিকে একদিকে দিয়েছিলাম কচুর ডাঁটা, একদিকে দিয়েছিলাম কুকারের মধ্যে ছোলা। তো ছোলার ডাল সিদ্ধ করে আমি কিন্তু কচুর শাকের মধ্যে দিয়ে দেবো।
আর এদিকে এই যে ছেলের জন্য লুচি আর আলুর দম করবো। আজকে না লুচির যে আর কি আমি পাতলা পাতলা করে বেলেছিলাম সেটা দেখছি খুবই আর কি নরম হয়ে গেছে, তো তোলার সময় খুবই অসুবিধা হচ্ছিল। যাই হোক অ্যাডজাস্ট করে নিলাম আর কি। তবে একটুখানি বলতে পারো লুচিগুলো একটু পোড়া পোড়া হয়ে গেছিলো প্রথম দিকে লুচিগুলো, আসলে তেলটা খুব গরম হয়ে গেছিলো সেই কারণেই। আর তাড়াহুড়োর মধ্যে না আর কোনোভাবেই কিন্তু চিন্তা ভাবনা করার সময় পাওয়া যায় না, আসলে যতটা তাড়াতাড়ি পারা যায় ততটা তাড়াতাড়ি আমি কাজগুলো করে নিই। তো চলো এই তো দেখতেই পাচ্ছ কচুর শাকটা তাড়াতাড়ি করে করে নিলাম। আর এদিকে ডাল তো করেছি একটুখানি, ডালের সাথে এদিকে ভাতটা কিন্তু ওইদিকে বসিয়ে দিয়েছিলাম ছোটো হাঁড়ির মধ্যে। আর তারপর করব একটুখানি কুমড়োর তরকারি। কুমড়োর তরকারি গাজর, কুমড়ো, আলু, তার সঙ্গে হচ্ছে টমেটো আর একটুখানি বিনস মিশিয়ে করব। আজকে তো নিরামিষ তরকারি, তবে লুচিটা একটুখানি বেশিই করেছি, মানে বলতে পারো ওই ছয়টা মতো আমার জন্য এক্সট্রা করে নিয়েছি। তারপর রাত্রিবেলায় আবারও কিন্তু আটাই খাবো। তো চলো দেখতেই পাচ্ছ কচুর শাকটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, সবই তো নিরামিষ তরকারি, সেই কারণে কিন্তু আমার জন্য রেখেও দিয়েছিলাম। আর কচুর ডাঁটা হোক কচুর শাক হোক আমার এতটাই প্রিয়, মনে হয় যে আর কোনো তরকারি লাগবে না, আমি কিন্তু এমনিই খেয়ে ফেলবো। মানে কি বলতো ভাতের সাথে আমার কোনোভাবেই কোনো রকমের ভালো মন্দ আর কিচ্ছু লাগবে না, কচুর ডাঁটা কচুর শাক এই তরকারি হলেই কিন্তু বলতে পারো আমি এক থালা ভাত খেয়ে নিতে পারি। আর মাঝে দেখতে পেলে ওইদিকে কিন্তু আমি আলুর দম করেছিলাম ছেলের জন্য। ছেলের কিন্তু লুচি হলে আলুর দম চাই, ওর কিন্তু ফেভারিট বলতে পারো। আর ঘুগনিটাও খুবই পছন্দ করে, তবে ঘুগনি করা কিন্তু সম্ভব নয় প্রত্যেকদিন, কেন কি মটর ভিজানোর ব্যাপার আছে, আর ওটাতে না সিটি দিতে অনেকটাই সময় লাগে। প্রেশার কুকারটা কিন্তু আমার খুব চটজলদি দরকারও লাগে, প্রত্যেকদিন কুকার ছাড়া কিন্তু আমার কাজ চালানো খুবই অসম্ভব, সেই কারণে আলুর দমটাই করে দিই। আর আমার ছেলে বলে জানো আলুর দম না আমি খুব টেস্টি বানাই, ওদের বন্ধুরাও নাকি খুব পছন্দ করে। এই টাইমটা হচ্ছে মোটামুটি ওই সন্ধ্যে ছয়টা, এই টাইমে কিন্তু বিছানা টিছানা গুটিয়ে নিয়েছি, ছেলেকে এক গ্লাস দুধ দিয়ে দিয়েছিলাম, স্কুল থেকে চলে এসেছিলো তার কারণে। তাহলে বন্ধুরা একটা মূল্যবান কমেন্টে জানিও আজকের ভিডিওটা কেমন লেগেছে। দেখা করছি নেক্সট ভিডিওতে। Stay happy happy tata.